আপনার জীবনেও কি এমন একজন শিক্ষক ছিলেন, যিনি শুধু ক্লাস নেননি, বরং আপনার জীবনটাই বদলে দিয়েছেন? আজ আমি শেয়ার করব আমার সেই স্যারের গল্প, যার একটা বাক্য আজও আমার জীবনের দিশা হয়ে আছে। ভিডিওটা শুরু করছি, চোখ বন্ধ করে শুনুন, হয়তো আপনিও ফিরে যাবেন আপনার স্কুলের সেই দিনগুলিতে। স্কুলের সেই দিনগুলো, সকালবেলা ঘুম থেকে উঠে ইউনিফর্ম পরে দৌড়ে যাওয়া, প্রার্থনার লাইন, চক আর ব্ল্যাকবোর্ডের গন্ধ, আর মনে পড়ে যায় একজন মানুষ, শরীফ স্যার, আমাদের অষ্টম শ্রেণীর গণিত শিক্ষক। সবাই তার নাম শুনলে একটু ভয় পেত, কিন্তু স্যারের ক্লাস মানেই যেন এক ঘন্টা জাদুর মতো অঙ্ক শেখা। আমি গণিতে ভালো ছিলাম না। একবার ক্লাসে দাঁড়িয়ে ভুল অঙ্ক করেছিলাম, খুব লজ্জা পেয়েছিলাম। কিন্তু স্যার বলেছিলেন, ভুল মানেই তুমি চেষ্টা করছ, সাহস থাকলেই ভুল হয়। এই একটা বাক্য আমার ছোট্ট মনকে উল্টে দিয়েছিল। সেদিন বুঝেছিলাম, সাহসী না হলে শেখা যায় না। আমার বাসায় পড়াশোনার জন্য খুব একটা উৎসাহ ছিল না, বই কেনার সামর্থ্য ছিল না সবসময়। কিন্তু শরীফ স্যার সেটা বুঝে গিয়েছিলেন। তিনি আমাকে শুক্রবারে স্কুলে ডেকে নিতেন, একা পড়াতেন, বিনা পয়সায়। এমনকি নিজের পুরনো বই আমাকে দিতেন। স্যার বলতেন, তুমি একদিন অনেক বড় হবে, শুধু হাল ছেড়ো না। এই কথাগুলো আজও কানে বাজে। স্যারের একটা কথা আমি সারা জীবন মনে রেখেছি, তোমার পরীক্ষার নম্বর একদিন ভুলে যাবে সবাই, কিন্তু তুমি মানুষ কেমন ছিলে সেটা মানুষ মনে রাখবে। এই কথাটা আমার জীবনের দর্শন হয়ে গেছে। আজ আমি নিজেই একজন শিক্ষক। ছাত্ররা যখন ভুল করে, আমি তাদের বলি, ভুল করো, ভয় পেও না। আমিও নিজে সেই শরীফ স্যারের মতোই হতে চাই। জ্ঞান দেব, সম্মানও শেখাব। কারণ একজন শিক্ষক শুধু বিষয় শেখান না, তিনি জীবন শেখান।
আপনার জীবনেও নিশ্চয়ই এমন কেউ ছিলেন যিনি আপনাকে নতুন করে গড়েছেন। তাকে হয়তো আপনি অনেক দিন কল করেননি, আজ না হয় তাকে একটা ধন্যবাদ জানান। বিশ্বাস করুন, শিক্ষকের কাছে সবচেয়ে বড় উপহার হচ্ছে একজন ছাত্রের কৃতজ্ঞতা। কমেন্টে লিখুন আপনার প্রিয় শিক্ষকের নাম আর সেই স্মৃতি যা আজও আপনার মনে গেঁথে আছে। ভিডিওটা শেয়ার করুন তাদের উদ্দেশ্যে যারা একদিন আপনার জীবনের দিশারি ছিলেন। ধন্যবাদ এই গল্পটি শোনার জন্য।